নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মা সারদার জীবনের একটি অপূর্ব লীলা কাহিনীর কথা তুলে ধরব। শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নেওয়ার বাসনায় একদিন আমরা তিনজন, চিন্ময় মুখোপাধ্যায়, মন্মথ মুখোপাধ্যায় ও আমি কমলাকান্ত চট্টোপাধ্যায়, জয়রামবাটি অভিমুখে যাত্রা করলাম বিষ্ণুপুর থেকে। সেটা ছিল বর্ষাকাল, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির আঘাত এড়িয়ে অবশেষে যখন জয়রামবাটি পৌঁছালাম তখন দুপুর গড়িয়ে গিয়েছে। আমরা তিনজন ভিজে কাপড়ে কর্দমাক্ত হয়ে মায়ের বাড়িতে পৌঁছালে মা তার এক সেবককে আমাদের খোঁজ খবর নিতে পাঠালেন। সেবক আমাদের অবস্থা দেখে মাকে নিবেদন করল যে তিনটি যুবক বাঁকুড়া থেকে জলে ভিজে ভিজে এসে হাজির হয়েছে। মা তখন খেতে বসতে যাচ্ছিলেন। আমাদের সংবাদ শুনে তিনি আর খেতে বসলেন না। আমাদের দর্শন দিতে বৈঠকখানায় এলেন। এসে আমাদের বললেন, বাবা পুকুরে যাও, তাড়াতাড়ি স্নান সেরে নাও। আমরা তাড়াতাড়ি স্নান সেরে মায়ের কাছে হাজির হলে তিনি তার খাওয়ার থালা থেকে দুটি ভাত মুখে দিয়ে সেবককে বললেন, ওই ছেলেদের প্রসাদ দিয়ে এসো, পরে তাদের মুড়ি মুড়কি দেবে, না হলে ওদের পেট ভরবে না। সেবক মায়ের নির্দেশ মতোই আমাদের আহারের ব্যবস্থা করলেন। সে রাত্রে আমরা মায়ের বাড়িতে থাকলাম। রাত্রে মায়ের কাছে আমাদের মনোবাসনা ব্যক্ত করলে মা জানালেন, কাল সকালেই তোমরা স্নান করে তৈরি থেকো বাবা। তোমরা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যখন হাজির হয়েছ, কালই তোমাদের মন্ত্র দেব। পরের দিন আমাদের দীক্ষা হয়ে গেল। দীক্ষার পর অনেক দিন মায়ের কাছে যাইনি। হঠাৎ একদিন স্বপ্ন দেখলাম, মা আমাকে বলছেন, বাবা এতদিন আসুনি কেন? আমার শরীর তো দেখছ, তোমার কথাই ভাবছিলাম। ঘুম ভেঙে গেল। বিভূতি ঘোষ ও ডাক্তার মহারাজের মাধ্যমে জেনেছিলাম যে মা কোয়ালপাড়ায় তার ভাইজি রাধুর প্রসবের জন্য অবস্থান করছেন। আমাদের বাড়ির দুটি বাতাবি লেবু সঙ্গে নিয়ে মায়ের উদ্দেশ্যে রওনা দিলাম। বিষ্ণুপুর থেকে হেঁটেই যখন কোয়ালপাড়ায় পৌঁছালাম তখন দুপুর।
ওই দিন রাধুর সুখ প্রসব ঘটানোর জন্য মা নানা রকম চেষ্টা চালাচ্ছিলেন। ডাক্তাররা বলেছিলেন রাধুকে বাতাবি লেবুর রস খাওয়াতে। কাছাকাছি অনুসন্ধান করে সেবকরা কোথাও বাতাবি লেবু না পাওয়ায় মা খুবই চিন্তিত ছিলেন। এমন সময়ে আমি পৌঁছে দুটি বড় বাতাবি লেবু মায়ের চরণে নিবেদন করলাম। মা খুব আশ্বস্ত হলেন এবং আনন্দ করে কেদারবাবু, বরদা মহারাজ প্রমুখকে বলতে লাগলেন, দেখো কমল আমার মনের কথা ঠিক বুঝতে পেরে বাতাবি লেবু নিয়ে এসেছে। লেবু পেয়ে মায়ের আনন্দ দেখে আমারও খুব আনন্দ হলো। মায়ের চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করে বললাম, মা, আপনাকে স্বপ্নে দেখে ছুটে এলাম। মা আমার চিবুক ধরে চুমু খেয়ে বললেন, বাবা, তোমাদের জন্য সবসময় চিন্তা হয়, ঠাকুরের কাছে তোমাদের কল্যাণ প্রার্থনা জানাই। তা বাবা, তুমি এসে আমার চিন্তা দূর করেছ। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি বাড়ি ফেরার পথে যাত্রা করার সময় মা আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। দেখুন কি অপূর্ব একটি ছোট্ট ঘটনা। মা সব সাজিয়ে রেখেছেন, শুধু আমাদের দিয়ে করিয়ে নিচ্ছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।